আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছি আলহামদুলিল্লাহ। আমি সুমাইয়া জান্নাত আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে আমার পাশেই থাকবেন। I hope আপনাদের কাছে ভালোই লাগবে। তো যাই হোক, আজ কিন্তু একটু ভিন্ন সময়েই ক্যামেরাটা অন করেছি, একদম বিকেলের শেষ মুহূর্তটাতে, সন্ধে হলো হলো বলে। আর এখন হচ্ছে সন্ধ্যার পর টুকিটাকি কিছু বাজার নিয়ে এসেছিল, সেগুলা না গুছিয়ে ওভাবে বাস্কেটে রেখে দিয়েছিলাম। আসলে যখন বাজারগুলো আনে তখন দেখা যায় হাতে অন্য কাজ থাকে, তখন কিন্তু সাথে সাথে চাইলেও ওভাবে রিফিল করা যায় না। তো এজন্য আমি কি করি, বাস্কেটটার মাঝে রেখে দেই, পরবর্তীতে যখন সময় সুযোগ হয় তখন কিন্তু জারগুলো রিফিল করে নিই। তো প্রথমেই হচ্ছে চিপসটা রিফিল করে নিচ্ছি। আর এই চিপসটা আমাদের এত বেশি পছন্দের, আসলে ভাজার পর না চিপসটা খেতে একদম দোকানের যে পটেটো ক্র্যাকারটা আছে সেটার মতোই হয়ে যায়। তো এজন্য কিন্তু সোহা বলেন বা আমরা বলেন, আমাদের সবারই অনেক পছন্দ। সাথে যেহেতু একটা স্পাইসের প্যাকেট দেয়া থাকে, তো সেটা দিয়ে মিক্স করে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এবারে হচ্ছে ক্রাঞ্চটা রিফিল করে নিচ্ছি। আমার কাছে না জার রিফিলের এই কাজটা করতে ভীষণ ভালো লাগে। আলাদা আলাদা জারগুলোতে যখন আলাদা আলাদা জিনিস রাখা হয় তখন দেখতে বেশ ভালো লাগে, তাই না? আর আমার কিচেনে যে জারগুলো রয়েছে এগুলা কিন্তু একটাও কেনা না। দেখা যায় বাসায় বিভিন্ন সময় বিভিন্ন জিনিসের সাথে যে জারগুলো আসে, যেমন মেয়োনিজ, আচার, বিভিন্ন হরলিক্স, তো সেগুলোর সাথে যে জারগুলো আসে আমি কিন্তু সেগুলো ফেলে না দিয়ে লেবেলটা উঠিয়ে তারপর ক্লিন করে রিইউজ করার চেষ্টা করি। এতে করে দেখা যায় দেখতেও কিন্তু জারগুলো ভালো লাগে আর অর্গানাইজও থাকে। বাজারে যে কাচের জারগুলো কিনতে পাওয়া যায় সেগুলো কিন্তু অনেক বেশি এক্সপেন্সিভ।
আর একা হাতে যেহেতু কাজ করা হয় না, বাসার সবাই কম বেশি নাড়াচাড়া করে জিনিসগুলা, তো আমার কাছে মনে হয় এত দাম দিয়ে জিনিসগুলা কিনবো, তারপর যদি ভেঙে যায় তখন কিন্তু অনেক বেশি কষ্ট লাগবে। তার চেয়ে বরং থাক আমার যা আছে যেমনটা আছে তা দিয়েই একটু অর্গানাইজ করে রাখার চেষ্টা করি। আর এখন হচ্ছে একটা পার্সেল চলে এসেছে, তো পার্সেলটা নিয়ে মাত্রই বাসায় ফিরলাম। আর ফিরেই হচ্ছে এখন পার্সেলটা আনপ্যাক করে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম এখন খুলবো না, আগামীকাল সুন্দরভাবে ভিডিও করে তারপর আপনাদের সাথেও শেয়ার করব। বাট আসলে কোনো পার্সেল আসলে না কেমন যেন মনের মধ্যে খুঁতখুত করতে থাকে, কতক্ষণে পার্সেলটা খুলবো আর দেখব। তো পার্সেলটা দেখেই হয়তো বুঝে গিয়েছেন কার কাছে থেকে এসেছে। আমাদের সবার প্রিয় শিমুলাপুর কাছ থেকে কিন্তু একটা থ্রি পিস অর্ডার করেছিলাম, সেটাই কিন্তু আমার হাতে চলে এসেছে। আর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কালোর মাঝে সাদা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। আসলে এই কালারটা সবসময়ই অনেক বেশি সুন্দর। তো থ্রি পিসটা যখন আপু শেয়ার করেছিল তখনই কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। আসলে কালো রংটা সবসময়ই কিন্তু কেমন যেন আকৃষ্ট করে, আর তার সাথে যদি হয় আবার সাদার কম্বিনেশন তাহলে তো কথাই হবে না। তো এই যে ওড়নাটা কিন্তু বেশ বড়, এগুলা হচ্ছে জমজমের থ্রি পিস। আর আপু কিন্তু একদমই রিজনেবল প্রাইজের মাঝে থ্রি পিসগুলো দিচ্ছিল। তো আমি কিন্তু দেখে লোভ সামলাতে পারিনি, মনে হলো একটা নিয়েই নেই। আমার কাছে তো কালার কম্বিনেশনটা বেশ ভালো লাগছিল, বানানোর পরও হয়তো বা অনেকটাই ভালো লাগবে। আর আপনাদের কাছে কেমন লাগলো আশা করি জানাবেন। আমরা কিন্তু অনেকেই জানি হয়তোবা আমাদের সবার প্রিয় নিলুফা শিমুল আপু নতুন একটা বিজনেস শুরু করেছে, আর তার পেজটার নাম হচ্ছে ware with shimul. তো আপুর পেজটা কিন্তু চাইলে ঘুরে দেখে আসতে পারেন। আপু কিন্তু অনেক বড় মাপের একজন ইউটিউবার, তো তাকে সাজেস্ট করার মতো পর্যায়ে এখনও আমি হয়তোবা যাইনি। তারপরও মনে হলো আমাকে যারা যারা দেখেন তারা হয়তোবা আপুকেও দেখেন। আর আপু কিন্তু সত্যিই অনেক ভালো মনের একজন মানুষ, তার সাথে পার্সোনালি কথা বলতে পারবো কখনোই কিন্তু ভাবিনি। সে কিন্তু অল্পতেই সবাইকে অনেকটা আপন করে নেয়। তো শিমুল আপু, তোমাকেই বলছি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আপু এত সুন্দর একটা ড্রেস দেওয়ার জন্য। ড্রেসটা কিন্তু আসলেই অনেক সুন্দর। আর ইজহান বাবা ও সারিকা মামনির জন্য আমার পক্ষ থেকে রইল অনেক অনেক দোয়া। পরিবার নিয়ে ভালো থাকো আপু। আর এখন হচ্ছে তার কিছুটা পরে আমার ভাইয়েরা এসেছিল। আমার কিন্তু ছোট ছোট পুচকু পুচকু বেশ কয়েকটা ভাই আছে।
তো তারা হচ্ছে আমার বাসায় এসেছে, চটজলদি কি করব, নুডলসটাই তো দেখা যায় খুব তাড়াতাড়ি হয়ে যায়, এছাড়া তেমন কিছুই আর অতটা তাড়াতাড়ি করা যায় না। তো তারা যেহেতু খুব বেশি দেরি করবে না, এজন্য কিন্তু আমিও তাড়াহুড়ার মাঝে একটু নুডলস রান্না করে নিলাম। একদমই সিম্পলভাবে রান্না করেছি, কোনো সবজি টবজিও অ্যাড করার সময় পাইনি। যেহেতু এখনই আবার চলে যাবে, তো ভাবলাম একটু গুছগাছ করে তারপর খাইয়ে দেই। তো এখানে হচ্ছে প্লেন নুডলসটা রান্না করেছি, সবাইকে এখন সার্ভ করে দিব। আর সেই সাথে আমার সেই কমন রিকোয়েস্টটাও আপনাদের কাছে করে নিচ্ছি। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আপনার একটা লাইক আমার ভিডিওটিকে পৌঁছে দিতে পারবে আর অসংখ্য মানুষের কাছে। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি ঘুরে দেখে আসার। তারপর যদি মনে হয় আমি আপনার সাবস্ক্রিপশন লিস্টে থাকার যোগ্য, তাহলে কিন্তু আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আপনাদের সঙ্গে নিয়ে সামনের পথগুলো অতিক্রম করব ইনশাল্লাহ। আর পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করে রাখলে কিন্তু আমি ভিডিও ছাড়া মাত্রই পৌঁছে যাবে আপনার কাছে। আর আপনি যদি অলরেডি সবগুলো কাজ করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, এখানে কিন্তু কথা বলতে বলতে নুডলসগুলোও সার্ভ করে নিয়েছি। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো আশা করি জানাতে ভুলবেন না। আর আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।